আমি এর আগে একটা পর্দার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম, তো সেখানে কিছু ধনী আপুরা বলছে যে পর্দাগুলো খুবই নর্মাল হয়ে গেছে, পর্দাগুলো দেখতে ভালো লাগে না। আসলে পর্দাগুলো হচ্ছে এই পর্দা যেগুলো আপনাদের আগে দেখাইছিলাম। তো তাদের কাছে হয়তো তার স্বামীর অনেক ভালো সামর্থ্য আছে, যার কারণে তার স্বামী হয়তো তাকে ভালো ভালো জিনিস কিনে দিতে পারে, কিন্তু আমার স্বামীর সামর্থ্য খুবই কম। সে তার সামর্থ্য অনুযায়ী আমাকে ভালো রাখার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আমি তাতেই অনেক খুশি। তো আমার ঘরে যে আসলে দামি পর্দা নাই তা না, এই যে দামি পর্দাও আছে। হ্যাঁ, দামি পর্দা আমি ব্যবহার করি। এখানে আমি 4টা পর্দা কিনছিলাম 18,000 টাকা দিয়ে। আর এই যে বেডটা, দূরে যাও, এই যে বেডটা দেখছে, বেডটা দেখেও অনেকে বলে এটা নাকি হসপিটালের বেড। হ্যাঁ, আমি আসলে হসপিটালের বেডটাই বানানোর চেষ্টা করছি, তো আশা করি যে সেরকমেরই হয়েছে। আসলে কিছু কিছু মানুষের মন্তব্য এতটা বাজে লাগে যেটা দেখতে আমার অনেক খারাপ লাগে। এই যে ঘরের পর্দা, দূরে যাও, দূর থেকে দেখাও, এটা হচ্ছে ফাইনাল লুক। তো এইটা দেখানোর পরে একটা ভাইয়া আমাকে বলছে, এদিকে আসো, একটা ভাইয়া আমাকে বলছে যে আমি নাকি পর্দা টানাইতে পারি না, পর্দা নাকি টানাইতে আমার ভালো হয় না, আমি এগুলো নাকি আমার নতুন ভালো করে শিখতে হবে। আসলে সংসারের কাজ কোনো কিছুই শেখা যায় না। এই হচ্ছে পর্দা। আসলে আমার মনে হয় আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখো, দেখেন এই পর্দাগুলো আসলে কোথায় খারাপ হয়েছে, অসুন্দর হয়েছে আমি জানি না, আমার জানা নাই। যদি আপনাদের কারো আসলে জানা থাকে ভালো আইডিয়া, তো আমার একটু জানাইবেন যে আপনাদের এক্সপিরিয়েন্স হয়তো অনেক বেশি। যাই হোক, পর্দাগুলো খুলে অনেকে দেখতে চাইছেন যে আসলে পর্দাগুলোর মূল ডিজাইনটা কীরকমের। এই হচ্ছে পর্দাগুলোর আসল ডিজাইন। তবে আসলেই এটা ভালো ছিল পর্দাটা, আমি অনলাইন থেকে কিনছি, তো আমার কাছে মনে হয়েছে খারাপ হবে, খারাপ হবে না, আসলে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। সব জিনিস যে খারাপ হয় তা না। তো এটা হচ্ছে ওইটা খোলার পরও সেম এইরকমের। আমি এই পর্দাটা এবং ওই পর্দাটা একই নিছি, আর অন্য সব পর্দাগুলো একটু আলাদা নিছি। আর এই যে জায়গাটা, এইটা আপনারা অনেকেই পছন্দ করছেন, অনেক বলতে বেশিরভাগ মানুষই পছন্দ করছেন যে তিনটে পর্দা যে একত্রে লাগাইছেন ওই জায়গাটা অনেক বেশি সুন্দর হয়েছে। আবার অনেকে বলছেন যে ভালো হয় না। যাই হোক, আমি পজিটিভ জিনিসটাই গ্রহণ করলাম। তো এই হচ্ছে আমার ঘর, আমার ছোট্ট একটা সংসার, আমি আমার মতন করে গুছাই রাখার চেষ্টা করি। আর একটা মজার বিষয়, সেটা হচ্ছে অনেকে বলছেন যে পর্দাগুলো বড় হয়ে গেছে। এই যে নিচটা দেখাই আপনাদেরকে, পর্দাগুলো আসলে তখন যখন আমি কিনছিলাম তখন প্রত্যেকটা পর্দা বড় ছিল এবং ফ্লোর থেকে অনেকটা নিচে ছিল, দেখতে খারাপ লাগছিল। তো আমি যেহেতু সেলাইয়ের কাজ জানি, যার কারণে আমি অনলাইন থেকে যখন অর্ডার দিছিলাম তখন পর্দাগুলো একটু বড় দেখিয়ে অর্ডার দিছি, যাতে আমার পরবর্তীতে যদি ছোট হয়ে যায় বা বড় হয়ে যায় আমি যেন একটু মেজারমেন্ট করে আমার মতন করে ঠিক করে নিতে পারি। তো এখন আমার মনে হয় ঠিক আছে, এখন কোনো সমস্যা নাই, দুইটাই একদম সেম এবং প্রত্যেকটা পর্দাই সেম। আর এইটা এই আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এইগুলো কিন্তু ভাই আমার আলাদা নিতে হয়েছে। এগুলো পর্দা গিট দিয়ে, এগুলোর নাম আমি জানি না, এগুলো অনেক বেশি কিউট ছোটো দেখে। তো অনেকে প্রশ্ন করছেন যে আপু পর্দা যে বাইধা রাখছেন এইগুলো আপনি কোথা থেকে নিছেন বা এগুলোর নাম কি? আসলে নাম আমি জানি না, তবে দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আমি আপনাদের খুলে দেখার জন্য ওটা খুলে রাখছি এখন। আর এই যে যেটা চেঞ্জ করছি আমি, সেটা হচ্ছে ওই যে উপরে, আগের ভিডিও যারা দেখছেন তারা হয়তো এর পার্থক্যটা বুঝতে পারবেন। এই যে উপরে বেশিটা সাদা হয়ে গেছে, তো আমি ওইভাবে চেঞ্জ করে ফুলটাকে উপরে উঠাই দিছি যাতে সৌন্দর্যটা একটু বেশি দূর যাও। তো এই হচ্ছে আমার ড্রয়িং রুমের লুকটা আগের। তো আগে কেমন ছিল তাও তো দেখছেন, আর এখন যেটা সেটা আপনাদেরকে দেখাইলাম। এই হচ্ছে মোটামুটি আমার রুম। ছোটোখাটো সংসার আমি আমার মতন করে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো মানুষকে আসলে কষ্ট দিয়ে কোনো কথা বলার চেষ্টা করবেন না। এটা আপনি বাজারে কিনতে যান, দেখেন আপনার যতটা নর্মাল মনে হয়েছে ভাই, আপনার কাছে হয়তো 1500, 1600, 1700 বা 2000 টাকা নর্মাল হইতে পারে, খুব সাধারণ হইতে পারে, কিন্তু আমার কাছে অনেক বেশি।